Hello everyone, welcome to all about Chandrani. আজকে হলো জন্মাষ্টমী। জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। সকাল সকাল আমার ব্যালকনিতে চলে এসেছি, আর এই পয়সা ফুলের গাছটাতে আজকে বেশ ফুল ফুটেছে, তিনটে ফুল ফুটেছে, তো সেটা দেখে বেশ ভালো লাগলো আর তোমাদের সাথেও শেয়ার করলাম। আর জবা গাছটাতেও কুড়ি এসেছে, এটাতেও ফুল ফুটবে। আর আমার এই মানি প্ল্যান্ট গাছটাও বেশ এখন একটু একটু করে বড় হচ্ছে। তো আমি একটা কাচের গ্লাসের মধ্যে রেখেছি, তাই জন্য একটু বাড়ছে পাতাগুলো। এতদিন আমার শিশিরের মধ্যে রাখা ছিল বলে বাড়ছিল না, তো এখন দেখছি একটু একটু করে বাড়ছে। আর আজকে যেহেতু জন্মাষ্টমী, চলে এসেছি একটা রাধাকৃষ্ণের মন্দিরে। তো রাধাকৃষ্ণের মন্দিরটা সত্যি খুব সুন্দর, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এত সুন্দর আর এত সুন্দর করে লাইট দিয়ে সাজানো। আর সন্ধ্যের পর যেহেতু আসা হয়েছে, তো সেই জন্য লাইটটা এত প্রমিনেন্ট আর এত ভালো লাগছে, এত সুন্দর। মন্দিরটা খুব একটা বড় না, ছোটোখাটোই মন্দির, কিন্তু খুব সুন্দরভাবে সাজানো বা ডেকোরেশন করা রয়েছে। তো দেখে ভীষণই ভালো লাগলো। তো আমি সামনে থেকেও একটু দেখছি, দেখো কি সুন্দরভাবে গাঁদা ফুলের মালা পরানো হয়েছে, এখানে চৈতন্যদেবও রয়েছে। তো পুরো মন্দিরটাই এবার দেখাচ্ছি দূর থেকে। দেখো খুব সুন্দর একটা কিন্তু মন্দির, এটা রয়েছে কিন্তু লেক মলের ঠিক অপোজিটে। আজকে এই অবধি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।